আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 17 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 42 রিয়াল 200 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 500 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। আর একটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 281 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 37 রিয়াল 846 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 36 রিয়াল 125 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 30 রিয়াল 964 পয়সা। এগুলোর সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যেতে পারে। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন থাকতে পারে। আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 315 টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জ, তারপরে ওমানের ফার্স্ট এক্সচেঞ্জ 315 টাকার মতো করে দিচ্ছে। অপরদিকে আবার ওমানের মডার্ন, লুলু, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ, পুরুষোত্তম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে, ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 312 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।